আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালোবাসেন। সো আজকে কোনো কোনো ক্যামেরা দেখাবো না, আজকে কিছু লেন্স দেখাবো। যারা চাচ্ছেন যে পোর্ট্রেট ভিডিওগ্রাফি, পোর্ট্রেট ফটোগ্রাফি, এছাড়া লো লাইটে কাজ করতে চাচ্ছেন sigma, এছাড়া সনি বিলড্রক্সের লেন্স চাচ্ছেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, এছাড়া আপনার বিয়ের ওয়েডিংয়ের যে কাজগুলো, এছাড়া ভালো মানের ভিডিওগ্রাফির কাজগুলো করলাম এই লেন্সগুলোতে আপনারা অনায়াসে করতে পারবেন। সো ভিডিওতে কথা না বলে শুরু করা যাক। সো প্রথমে যে লেন্সটি দেখাবো সেটা হলো সিগমার sixteen M M one point four D C D N, অসাধারণ এবং জনপ্রিয় একটি লেন্স, ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের full frame crop sensor both বডিতে ইউজ করতে পারবেন। সো যারা চাচ্ছেন যে অনেক বেশি পোর্ট্রেট ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, লো লাইটে কাজ করার জন্য এবং পোর্ট্রেট চাচ্ছেন এবং গ্রুপের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই লেন্সটা হতে পারে বেস্ট চয়েস। সো লেন্সটি আমাদের কাছে পেয়ে যান মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় sixteen M M one point four. তারপরে দেখাবো একটা ক্যাননের লেন্স, সিগমার সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট, অসাধারণ একটা লেন্স। সতেরো থেকে পঞ্চাশ পর্যন্ত আপনি ওয়াইড প্লাস প্রাইম সবকটি কভার্স করতে পারবেন, লো লাইটে কাজ, পোর্ট্রেট ফটোগ্রাফি, ভিডিও করতে পারবেন। সো লেন্সগুলো আপনি ক্যাননের যে কোনো বডিতে ইউজ করতে পারবেন। সো লেন্সটা অসাধারণ একটা লেন্স এবং অনেক ভালো শার্পনেস আছে লেন্সে। লেন্সটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। সেম লেন্সই আপনার সতেরো পঞ্চাশ নিকন মাউন্টের জন্য, কেননা এই লেন্সগুলো অনেক জনপ্রিয় এবং অনেক পরিমাণ ইউজ হয়, এই জন্য আমরা এগুলোর ভালো কালেকশন রেখেছি। এই লেন্সটি পেয়ে যাবেন আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকায় সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট নিকন ক্যামেরার জন্য। তারপরে দেখাবো হলো আপনাদের সবার যেটিকে ফোকাস থেকে fifty six M M one point four সিগমার জনপ্রিয় কম্প্যাক্ট এবং অসাধারণ একটা লেন্স, ফুল ফ্রেম ক্রপ এবং ক্যামেরা প্রেমীদের জন্য, সনি প্রেমীদের জন্য অনেক বেশি জনপ্রিয় ফিফটি সিক্স এম এম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আছে হলো ভাই এই লেন্সটা মনে করেন এই লেন্সটার জন্য পুরো দেশ পাগল হয়ে গেছে। বিলড্রক্সের করলাম বেশি লেন্স জনপ্রিয়তা পাই নাই, বাট এই লেন্সটা টোয়েন্টি ফোর বিলড্রক্সের টোয়েন্টি ফোরের পরে এই seventy five one point two pro লেন্সটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। এই লেন্সটা পেয়ে যান আমাদের কাছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহকারে। তারপরে যারা চাচ্ছেন যে ক্রপ সেন্সর যে বডিগুলোতে একটু কম দামের মধ্যে জুম চাচ্ছেন, তাদের জন্য পঞ্চান্ন দুশো দশটা বেস্ট হতে পারে। বিভিন্ন জায়গায় জঙ্গলে যে পাখি ছবি তুলবেন, দূরের ছবি তুলবেন, পঞ্চান্ন দুশো দশটা পেয়ে যান মাত্র আঠারো হাজার টাকায়। এরপর আছে আঠারো একশো পাঁচ এফ ফোর ফুল ফ্রেমের লেন্স, আঠারো একশো পাঁচ এফ ফোর আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকার লেন্স থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। একত্রিশ হাজার পাঁচশো টাকায় আঠারো একশো পাঁচ ফিক্সড এফ ফোর অ্যাপাচারের লেন্সটি। এরপরে আছে এইটটি ফাইভ প্রাইম, সনির eighty five prime full fresh condition. আপনাদেরকে কন্ডিশনটা একটু দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যান মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় eighty five one point eight জনপ্রিয় এই লেন্সটি। এরপরে যারা চাচ্ছেন যে A seven four, A seven থ্রিতে সরাসরি আপনার একটু ওয়াইড চাচ্ছেন বা কিট লেন্সের মতো কাজ করতে চাচ্ছেন, বাট ফুল ফ্রেমের জনপ্রিয় যিনি ফোকাস লেন্থ, এছাড়া সিনেমেটিক ভিডিও নিতে পারেন, এটার জন্য বেস্ট হতে পারে কম বাজেটে বাইশ হাজার টাকায় আঠাশ সত্তর, মাত্র বাইশ হাজার টাকায় অসাধারণ এবং জনপ্রিয় লেন্সটা পেয়ে যাবে।
এরপরে আছে হলো আপনার থার্টি এম এম, সবার থার্টি এম এম কম বাজেটে পোর্ট্রেট ফটোগ্রাফি করতে যাচ্ছেন, ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, লো লাইটে অসাধারণ ফটোগ্রাফি বা কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস করলাম thirty M M one point four হতে পারে, পেয়ে যান মাত্র সাতাশ থেকে আঠাশ হাজার টাকায়। এরপরে আছে একটা বিল্ডরক্স। আমাদের অ্যাকচুয়ালি যে বিল্ডরক্সের লেন্সগুলো একটু জনপ্রিয়, আমরা রেগুলার সেল হয় ওগুলো রাখার চেষ্টা করি। সো সেভেন্টি ফাইভের পরে twenty four one point eight, এটা করলাম অনেক জনপ্রিয় লেন্সটি পেয়ে যান মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহ এবং শার্পনেস, প্রত্যেকটি জিনিসটা প্রোডাক্টের করলে মেন জিনিসই থাকে শার্পনেস, এটা করলে তো হান্ড্রেড পার্সেন্ট শার্পনেস পেয়ে যাবেন আপনারা। এছাড়া আমাদের কাছে ক্যানন, নিকন, সোনি আরও কিছু আছে, যেমন তার থার্টি ফাইভ আছে, এছাড়া কিছু ক্রপ সেন্সরের লেন্স আছে, ফিফটি আছে। তো সব ধরনের লেন্সগুলো গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো যাদের যেটা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।